গুলো হাতের ভিতরে নেওয়ার পরে গো একটা সগনের দিริ হইল না আমার চোখ থেকে বৃষ্টির ফোঁটার মতো পানি গুলো শুরু করা যায় কবরের পাশে যারা ছিল ডাক দিয়া কই হুজুর কবরের ভিতরে নামলেন মাথাটা ঝুকাইয়া দিলেন একটু পরে হাতি ভিতরে মাটি নিলেন এখন কাম দেন কেন আমি ডাক দে বাবা রে হাতের মধ্যে মাটি নিয়া দেখি কবরের নিচের মাটি বরফের চাই তার বেশি ঠান্ডা লাগতেছে ভিতরে গো প্রচন্ড ঠান্ডা লাগে দরজা জ্বালানা তুমি ব্লক করে দিলাম জুবাক ভাই কম্বল তোমার শরীরে দিয়া দিলা নিচে jazim dilare baba ঠান্ডা যত কম্বল আছে তোমার গায়ের ভিতরে দিলা অন্ধকার লাগে তুমি বাতি জ্বলায় দিলা গরম লাগলে ফ্যান চালায় দিলা কিন্তু বাবাই দেহের ভিতরে একবার চলে গেলে তো এই মাটির ভিতরে তোমাকে সোয়াবে যদি কেউ মারা যায় রে বাবা প্রচন্ড গরমের ভিতরে তিনটা কাপড় দিবে আমি চিন্তা করলাম ঠান্ডা মাটির ভিতরে আমি রাইপুরি কেমনে রে এই দেহটা মা বাবা কত দূর যত্ন করু রে বাবা না জানি ঠান্ডা লাগে মা দুঃখিনী

Get যেখানে সাথী নাই বাতি নাই একা একা ঠান্ডা মাটির ভিতরে কেমনে থাকবা আজকিদি তোমার শীত লাগার কারণে গায়ের ভিতরে ব্লেজার তুমি লাগায় দিলাম চাদর পরিধান করলা যার যার অবস্থান দেখে শীত বস্ত্র লাগায় দিলাম এই বডি তো ঠান্ডা মাটির ভিতরে রাখবো একা একা কুননে তুমি থাকবা এই মাটির ঘর কারোর কা

দুই পাশের মাটি এত কাছাকাছি চলে আসবে আবু বকর ডাক দেয়া কই নবী গো অন্যদিন যেইভাবে মসজিদে নববীর ভিতরে ঢুকে গেন আজকের ঢুকাটা আজকের আশা ভিন্ন রকম মনে হচ্ছে গো নবী বড় বড় কদম বরক দিলেন দিয়া মসজিদে নববীর ভিতরে ঢুকলেন মিম্বার শরীফে বসে গেলেন একটা হাত আর একটা হাত মুবারকের ভিতরে এইভাবে ভাবে চাপায়া দলেন আর আমরা দেখতেছি আপনার কপাল মোবারক গেমে গেছে আপনার চক্ষু মোবারকের কিনারা দিয়া টপ টপ করে পানিগুলো নিচের দিকে নামতেছি ইয়ার সুলাল্লাহি বাল্লাহ আজকে এই অবস্থা কেন গো নবী আজকে এমন কেন করতেছেন আমার নবী ডাক দে বলে সাহাবাই কেরাম শুনো আমি নবী সাহাদে কি রে তুমরা তাহা দেখো না আমি নবী যা শুনি তোমরা সাবাই কেরাম তা শুধু তোমরা কেন আমি নবীর আগে জানা ছিল রে আমি নবীর মতো মর্যাদা আমার আল্লাহ কাউকে দেন নাই আমার পরে পৃথিবীর জমিনে যারা বেগ তাদের মর্যাদা দেওয়া হবে না এক কথায় আব্বা যে আদম থেকে শুরু করে ই পায়গাম্বর ই সারুহুল্লা না আমার পর্যন্ত যত সম্মানী মানুষ আগমন করবে সমস্ত মানুষের মর্যাদা যদি এক পাল্লাতে রেখে দেয়া হয় আর আমার হায়াতুল নবী জিন্দা নবী রহমতের নবীর পবিত্র নাম বরক যদি রে অপর পাল্লাতে তুলে দেওয়া হয় আল্লাহ দরবারে আমাদের নবীর নামের পাল্লাটা মর্যাদা বানো হয়ে যাবে আরো জোরে বলেন না নবী মুস্তফা বলে আমি নবীর চক্ষু মুবারক দেখি তোমরা তা দেখো না তোমরা হাতা শোনো না আমি আজকে মসজিদে নববির দিকে আসার সময় কদম মোবারক যখন সামনের দিকে বাড়াইতেছি আমি দেখতেছি অনেকগুলো কবরের ভিতরে আজাবে রে তারা তাদেরকে কষ্ট দিচ্ছে আজাবে রে তাদেরকে আজাব দিতেছে শুধু আজাব না আমি নবী খেল করে দেখলাম কবরের ডান দিকের মাটিগুলো বাম দিকে আসিয়া মিশতেছে আবার বাম দিকের মাটিগুলো ডান দিকে মিশতেছে আমার নবী ডাক দে বলে শুনো আমি নবী যেভাবে একটা হাত মুবারক আর একটা হাত মুবারকের ভিতরে এইভাবে ঢুকাইয়া দুই তার এইভাবে চাপ দিয়া ধরে রেখেছি সেম কবরের দুই পাশের মাটি এইভাবে চাপ দিয়া তারে দছি হঠাৎ করে আমার নবীজি হাত মোবারক খুলে ফেললেন কলিয়া সাदत আঙ্গুল মোবারক বিদ্যা আঙ্গুল মোবারক বাবা একত্রিত হয়ে গেল রে আব্বা এ যুবক ভাই গভীর নবী মুস্তফা বলে এখন আমার আঙ্গুল মোবারকের দিকে তাকাও সমস্ত সাহাবাই কেরাম আঙ্গুল মোবারকের দিকে তাকালেন ডাক ডাক দেখো আমার আঙ্গুলের মাঝখানে কোনো ফাঁকা আছে কি না ইয়া রাসূলুল্লাহ কোনো ফাঁকা দেখা যায় না কোনো ছিদ্র দেখা যায় না নবী মস্তুভা ডাক ডাক কয় সাহাবীরা রে আমি দুই চাপ যে আমি আজকে আসার সময় দেখেছি আল্লাহর কতগুলা বান্দাকে দুই পাচের মাটি এইভাবে চাপ দিয়া ধরে রাখছে গো ও যুবক ভাই কবরের মাটি চাপ মারবো মাটির উপরে দাঁড়াইয়া মিথ্যা বলো এখনো হয়তো মাটি কোনো প্রতিবাদ করে না আজকে মাটির উপরে দাঁড়াইয়া তুমি জিনা করো মাটি কোনো প্রতিবাদ করে না মাটির উপরে দাঁড়াইয়া সুদের লেনদেন করো মাটি কোনো কিছু বলে না মাটির উপরে দাঁড়াইয়া নামাজ কাদা করো মাটি কোনো কিছু বলে না মাটির উপরে দাঁড়াইয়া যা ইচ্ছা তা তুমি করো মাটি কোনো কিছু বলে না সুই না রাইখো না একদিন তোমার মাটি চাপ দিয়া ধরবে বাবা একদিন তোমার মাটি চাপ মাইরা ধরবো

মানুষগুলো স্মরণ করে দেবে আব্বাজি ও ইব্রাহিমপুরের বাবা ও কালো বাড়িরে বাবা ও অত্রঞ্চলের বাবা আমার বুকের উপর মাটি দিবে আপনার বুকের উপর মাটি দিবে আর স্মরণ করে দিচ্ছে এই মাটি থেকে আমার আল্লাহ তোমার সৃষ্টি করেছে আবার যতন কইরা মাটির ভিতরে রেখে দিলাম বইলা যাবার কোন কারণ না সময় মতে আমার আল্লাহ এই মাটির ভিতর থেকে তোমাকে আমাকে বাহির করবে আমার তোমার কাছ থেকে আমার আল্লাহ জবাব দিহি করবে এই জন্য যুবক মাটির উপর না একদিন কিন্তু মাটির নিচে তোমাকে যেতে হবে বলবেন হুজুর বুঝিনা বুঝিনা কবরের ভিতরে শুধু হাড্ডি পাওয়া যায় কবরের ভিতরে শুধু মাতার খুলি পাওয়া যায় আর দিয়ে অন্য কিছু পাওয়া যায় না ইমাম দারাদের কোনো মৃত্যু হয় না গো আল্লাহ দের কোনো মরণ হয় না আল্লাহরা মৃত্যুর সাথ গ্রহণ কইরা এক জায়গা থেকে আরেক জায়গায় তারা আক্রমণ করে একটা আলমের দুনিয়া আপ যখন মৃত্যুর সাধ হয়ে যাবে আলমে বর্জকের জিন্দিগি শুরু হয়ে যাবে ইব্রাহিমপুর যদি বড় কোন কবরস্থান থাকে যদি পরীক্ষা করতে চান সমস্ত কবরটা খনন করবেন দেখবেন এখনো অনেক অক্ষত অবস্থায় যেইভাবে রেখেছেন সেইভাবে আছে আবার অনেকগুলো কবরের ভিতরে শুধু হাডটি পাওয়া যায় শুধু মাথা আরো খলি পাওয়া যায় যেই কবরের ভিতরে বাবা শুধু হাডটি আছে রে এই লোকটা মমিন হতে পারে না এই লোকটা আল্লাহ রসুল কে সন্তুষ্ট করতে পারে নাই বারবার বারবার কবার মাটি তারে চাপ দিয়া শরীর থেকে গোস্তগুলি গুলি বক্ষণ করতেছে বারবার বারবার তার চাপ দিয়া হাড্ডিয়ার মাংসগুলো গুলো চূর্ণ করে দিচ্ছে এ যুবক ভাই আমার আল্লাহ কয় কবরে ঢুকার আগে প্রকৃত ইমামদার হইবা প্রকৃত মুসলমান হইবা কবর কিন্তু ভালো জায়গা না কবর কারো কারো জন্য জান্না কারো কারো জন্য জাহান নাম একটু আওয়াজ দেয়া বলেন এই কবর আমাদের প্রত্যেকের সামনে আসে না নাই জুড়ে বলেন আসে না নাই এই কবরে সবাইকে যেতে হবে কিনা বলেন সবাইকে যেতে হবে কেউ থাকবো না কথা বলেন ঠিক কিনা এই বাড়িরে লাগিয়া তুমি করস মারা এই জমি লাগিয়া বাবা করস মারা মামলা মুখ তামা কয়রা কে করি ওরে হঠাৎ করা চলে হঠাৎই করা দাবে চলে শুভ কিছু নাকি মুষ্টিদের হি পালকে যায় না দোলা দেই সাদা তার জনমের লাগিয়া মানুষ কই যাই রে পালকি গাইনা দুই সাদায় মে গিয়া সেলে মেঘে নবো বু প্রেমে মোজিয়া সেলে মেঘে নভুর প্রেমে তে মোজিয়াম না মাঝ রোজা সে সুন্নার সবগে সে

وعنها সকলে বলি আমিন আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা যারা এখানে এসেছি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ চাই কিনা যারা বলেন চাই কিনা আর মাত্র 10 মিনিট 10 মিনিটের ভিতরে আমার আলোচনা ক্লোজ করে ফেলছি কবর যারা বলেন কি যেটা বলেন কি কবর কবরের পরে কারণ বিষয় তো দুইটা এখানে কথা বলতে গেলে অনেক সময় প্রয়োজন কারণ কারণ অনেক তো ভাই এর জন্য সময় সময় একটু সবাই দিতে হবে কথা বলে না কেন সবাই কথা বলবে সবাই শুনবে জোরেকন ঠিকই না সবাই কথা বলবে কারণ সবার দেখবেন সব ফুলের গ্রাম কিন্তু এক না সব ফুলের গ্রাম কি এক নাম শুনলে অনেকের যায় না ভাই আমরা সবাই খুশি না বেজার যাক নির্ধারিত সময়ের ভিতরে ইনশাল্লাহ মাহফিল কমিটির পক্ষ থেকে যে সাজেশন এসেছে আমি আমার নির্ধারিত সময়ে কথা বলবো জোরেকন আমিন সকলোৱে জিকিৰ কৰেলা ইলাহা জোৰলা ইলাহাম বল্ললা ইলাহাম অলা ইলাহাম লা ইলাহা ইললাব মোহাম

কত বছর থাকতে হবে কারণ কোন এই কথা কেউ নির্ধারিত সময় বলতে পারবে না কবরের পরে আরেকটা প্ল্যাটফর্ম রে বাবা সবাইকে হাসের মাটি উত্তোলন হতে হবে এ যুবক বাইরে আজকে আমরা কানে শুকুর গুসকুর বেনামাজি বেনামাজি গুসমনি রসুল

জমিনের উপরে যা কিছু আছে রে সব মিশে যাবে গোটা পৃথিবীটা একটা মাঠ হবে রে মাঠ ওই মাঠটা হবে হাসের মাঠ নিচে থাকবে তামার আজকে আমি আমির হোসেন রায়পুরীর মাথায় পাগড়ি আসি ওই দিন ওই মাথা ওই মাঠের বৃত্তে দাঁড়াব আমার মাথায় পাগড়ি থাকবে না আমার গায়ে কোনো জুব্বা থাকবে না আমার পরনে কোনো সিলওয়ার থাকবে না আল্লাহর কসম করে বলে যুবক এই ময়দানে যারা হাজির হয়েছে একটা মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না একটা মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না সমস্ত মানুষগুলি উলঙ্গ হইয়া হাসর নামক মাটির ভিতরে দাঁড়ায় থাকবে বাবা একদিন না দুই দিন না তিন দিন না পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকব এ যুবক ভাই কবর থেকে হাসার মানুষগুলো ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়ায় থাকবে রে এখন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য তোমাকে পাওয়ার দিচ্ছে আলো দিচ্ছে চৈত্র মাস ভাদ্র মাস যখন আসে সূর্যের তাপ সহ্য করতে পার না আর ওই সময় আম্মাদান আয়সা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক বর্ণিত বুখারীর হাদিস একটা মেসের কাটি যেই পরিমাণ লম্বা তার চাই তার কাছাকাছি সূর্য নিচে চলে আসবে গু এ যুবক পাই কেমনে তুমি তারা থাকবা কেমনে তুমি এত তাপ সহ্য করাবা মেসের কাটি যে পরিমাণ লম্বা তার চাই তার কাছাকাছি সূর্য চলে আসবে সূর্য এমন পাওয়ার দিবে গো মুমির উপরে আগুন দিলে যেমন মুম গলতে থাকে রে বাবা মুম যেমন গলে গলে নিচের দিকে পাড়ায় সূর্যের তাপে অনেক মানুষের মাতার মগজ গলে গলে পড়তে থাকবে রে আব্বা এ যুবক পায় তোমার বাসায় তাকায় দেখবা তোমার বিবি যখন বাদ পাক করতে যাওয়াই চুলার উপর একটা পাতিল বসাই পাতিলের ভিতরে পানি পানি দেওয়ার সময় সাদা থাকে রে বাবা কোনো মহিলা থাকে না চাউল দেওয়ার পরে পনেরো বিশ মিনিট দেওয়ার পরে দেখবা পানিটা একবার আটার মতো হয়ে যায় পাতিলে চতুর্দিক দিয়ে পানিগুলো টক বক টক বক করতে থাকে রে বাবা আম্মা জান ডাক দেখ দুনিয়ার মানুষ হাসরা সামনে দাঁড়ায় মার ছেলের সামনে মা তারা থাকবো বাবার সামনে সন্তান দাঁড়ায় থাকবো কেউ কারো দিকে তাকাবে না তাকাবে না তাকাবে না বাতের মার যেমন টকবক টক করে গো

আল্লাহ বলবে অপরাধীর দল নেককার থেকে আলাদা হক আলাদা হ